আজ ৭ই মে অমর হোক সিলেটি নাগরি ভাষা দিবস। ভাষার নাম হলো সিলেটি ভাষা, বর্ণমালার নাম হলো সিলেটি বর্ণমালা, লিপির নাম হলো সিলেটি নাগরি লিপি। বর্ণমালা এবং লিপি দুটি সম্পূর্ণ ভিন্ন শব্দ। নাগরি ভাষা বা নাগরি বর্ণমালা বলতে পৃথিবীতে কোনো ভাষা বা বর্ণমালা নেই। নাগরি শব্দের অর্থ হচ্ছে নগর, নাগরি শহর অঞ্চল। হিন্দি হিন্দি এবং নেপালি ভাষায় লেখা হয় নাগরি লিপি দিয়ে। বাংলা, মণিপুরি, আসামি ভাষা লেখা হয় কামরূপী নাগরি লিপি দিয়ে। সিলেটি ভাষায় লেখা হয় সিলেটি নাগরি লিপি দিয়ে। ইংরেজি ভাষায় লেখা হয় ল্যাটিন লিপি দিয়ে। কাউকে কি কি কখনো শুনেছেন বাংলা অথবা অসমি ভাষাকে বাংলা কামরূপী নাগরি ভাষা, অসমি পূর্ব নাগরি ভাষা বলতে? সিটি নাগরি, শিফট লিপি, পেন্ট বর্ণমালা। সিলেটি নাগরি লিপি অর্থ হচ্ছে সিলেট অঞ্চলের লিপি। লিপি এবং বর্ণমালার সাথে ভাষার কোনো সম্পর্ক নেই। একটি ভাষাকে বিভিন্ন বর্ণমালা এবং লিপি দিয়ে লেখা যায়, এতে একটি স্বতন্ত্র ভাষার কোনো পরিবর্তন হয় না। আজ থেকে কয়েক দশক পরে হয়তো আমরা থাকবো না, মানে ইতিহাসবিদ ডক্টর মুমিনুল হক, সিলেটের প্রাণের স্পন্দন মাতৃভাষা নাগরি বনে সিলেটি ভাষা স্বীকৃতি আদায়ে ও নাগরি আন্দোলনের সৈনিকেরা। কালের গর্ভে একদিন সব কিছু বিলীন হয়ে যায়, এটাই প্রকৃতির নিয়ম। আজ থেকে কয়েক সেঞ্চুরি পূর্বে ছিল এই ভাষা। অনেক জ্ঞানী ব্যক্তি মানুষ ছিলেন, অনেক বড় বড় ডিগ্রি নিয়েছিলেন এই সিলেটি নাগরি ভাষার উপর। কিন্তু এই ভাষাকে কেউ আজীবন আজীবন সাথে ঐতিহ্যবাহী করে রাখতে কাজ করেনি বা খেয়াল করেনি। কিন্তু আধুনিকতার এই যুগে মায়ের ভাষা কথা দূর করে রাখার চেষ্টা করে যাচ্ছেন ডক্টর ইতিহাসবিদ মুমিনুল হক। আওয়াজ তুলছেন এভাবে, সিলেটি একটি আলাদা জাতি, সিলেটি ভাষা একটি স্বতন্ত্র ভাষা, সিলেটিদের মাতৃভাষা সিলেটি ভাষা, আর নয় সিলেট জাতীয়তাবাদ। এই বাক্যগুলো কোনো প্রাচীন বা বর্তমান সিলেটির মধ্যে কেউ বলেননি বা বলার সাহস পাননি। নাগরি দিবস অমর হোক, আজীবন বেঁচে থাকবেন মানুষের হৃদয়ে ইতিহাসবিদ ডক্টর মুমিনুল হক এবং নাগরি ভাষার সৈনিকেরা। সিলেটি নাগরি ভাষা যেন পৃথিবীর বুকে স্থান করে নেয় এবং বিশ্বের বুকে অমর লাভ করে। আজ সিলেটি নাগরি ভাষা দিবস উপলক্ষে সকল সিলেটবাসীকে বলবো, আসুন আমরা সবাই সিলেটের নাগরি ভাষাকে নিয়ে কাজ করি। যারা সিলেট থেকে অনেক উচ্চ পর্যায়ের গেছেন, আপনারাই আওয়াজ তুলুন। সিলেটি একটি আলাদা জাতি, আলাদা বৈশিষ্ট্য, আলাদা একটা স্বতন্ত্র জাতি, এটা বুঝতে হবে সিলেটিদের। তাই আমি আপনাদেরকে বলবো, আমরা সিলেটির যে আলাদা একটা জাতি, সিলেটি ভাষা একটি স্বতন্ত্র ভাষা, সবাইকে বোঝাতে হবে। আমরা সিলেটি এক এবং অভিন্ন। ধন্যবাদ সবাইকে।